Hello everyone, good morning. তো এখন বাজে ঘড়িতে 9:45, মানে 10:40 বাজে। আমি ঘুম থেকে উঠে পড়েছি, অনেকক্ষণ আগেই উঠে পড়েছি। আজকে হচ্ছে সানডে, আর আজকে একটা বিশেষ দিন, সেটা হচ্ছে আজকে হচ্ছে রথ, ঠিক আছে? তো সবাইকে জানাই রথের অনেক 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 শুভেচ্ছা। সবাই রথ টান দেখতে যাও, ঠিক আছে, এনজয় করো খুব। আর অবশ্যই জিলিপি আর পাঁপড় ভাজা খেতে একদম ভুলো না, ঠিক আছে? তো আজকে ডেলি ব্লগ বাট স্পেশাল। তো বাড়িতে সবাই এসছে, মানে লোকজন এসছে, মামারা এসেছে, আসবে, আর মাসিরা চলে এসছে, ভাই বোন সবাই ওই বাড়িতে রয়েছে, মানে মামার বাড়িতে রয়েছে, ওরাও চলে আসবে এক্ষুনি। তো আজকে আমি বাড়িতে বানাবো হচ্ছে চিকেন বিরিয়ানি। তো সেটারই প্রিপারেশন চলছে। সকাল সকাল আমাকে উঠিয়ে দিয়েছে, সানডে আমি ঘুমাচ্ছিলাম, 8:30টার সময় আমাকে উঠিয়ে দিয়েছে। উঠিয়ে দিয়ে সমস্ত কি কি লাগবে না লাগবে সেই সমস্ত জোগাড় টোগাড় হয়ে গেছে। তারপর আমি এসে আবার ঘুমিয়ে পড়েছি। এখন উঠেছি, তো ফ্রেশ হয়ে গেছি। আমার ফেস দেখে কিছু বলো না, কারণ প্রচণ্ড গরম লাগছে। আজকেই দেখো রোদ্দুরটা উঠেছে এরকম, আমি জানি বৃষ্টি হবে আবার। তো যাই হোক, আর চুলের অবস্থা খুব খারাপ, কারণ শ্যাম্পু করা হয়নি, পরে শ্যাম্পু করবো। তো একদম তেলটা মানে কি বলবো, চুলটা একদম ইয়ে হয়ে গেছে। আর জানি না আমার ভিডিও কেমন আসছে, কারণ আজকে আমি ব্যাক ক্যামেরায় ভিডিও করছি, তাই বুঝতে পারছি না মানে কোনটা এদিকে আছে এদিকে আছে। ফার্স্ট টাইম তো কিছু বুঝতে পারছি না, উল্টো দিকে আছে তো, অন্য সময় তো ফ্রন্ট ক্যামেরায় করি আর কি, সেটা দেখতে পাই, বুঝতে পারি, এবার বুঝতে পারছি না। তো যাই হোক, একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। আমি চা নিয়ে নিয়েছি, চাটা খেয়ে নিই তাড়াতাড়ি করে, কারণ ওখানে রান্নার প্রিপারেশন করতে হবে, এখন অনেক কিছু বাকি। চিকেনটা ম্যারিনেট করতে হবে, সমস্ত কিছু আদা রসুন পেঁয়াজ সমস্ত কিছু মাসি ছাড়াচ্ছে এগুলো। চলো দেখা যাক, বাইরে যাই, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো যাওয়া যাক।
মাসি এখানে সকাল সকাল তাড়াতাড়ি করে সমস্ত জিনিসপত্রগুলো নিয়ে বসে গেছে কাটাকুটি করতে। পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছু নিয়ে এখানে বসে গেছে।
আয় চুতু, চিকু।
আরে একজন না ডাইনিং এর সুইচটা বন্ধ করেনি।
আর তোমরা তো দেখলেই আমাদের বাড়ির সব থেকে লেজি একজন সদস্য, সে এখনো ঘুমাচ্ছে। মানে তার সকালবেলা যে কি হয় কে জানে, মানে ওর ঘুম আর ছাড়ে না ও চোখ দিয়ে। যাই হোক, ও এখন ঘুমাক, ওকে এখন যদি ডিস্টার্ব করে এখন রেগে খ্যাক খ্যাক করবে, তাই ওকে বাদ দিয়ে দেখলাম মাসির অনেকটা কাজই এগিয়ে গেছে, তাই ভাবলাম চলো নেক্সট আমার যে কাজটা আছে সেটা আমি করে নিই। তাড়াতাড়ি করে মাংসটা আমি এখানে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছি।
আর এখানে দেখতে পাচ্ছ আমি ম্যারিনেশনের জন্য দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ, আর এখানে নিয়েছি আমি লেবু নিয়েছি, পাতি লেবু নিয়েছি একটা গোটা পুরো, টক দই নিয়েছি দুটো এরকম ছোট ছোট বলে, আর এখানে নিয়ে নিচ্ছি সর্ষের তেল, নুন, হলুদ, একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, আর বিরিয়ানির মশলাটা দেব, আর আতর, কেওড়ার জল, এইগুলো একটু একটু করে দেব, আর গোলাপ জলও তার সাথে একটুখানি ভালোভাবে মিক্স করে ভালোভাবে জিনিসটাকে ম্যাগনেট করে কিছুক্ষণের জন্য রেখে দেবো। কিছুক্ষণ মানে কি, যতক্ষণ আমার অন্যান্য কাজগুলো হচ্ছে বা এইটার কাজ যতক্ষণ না ইউজ হচ্ছে আর কি, ততক্ষণ আমি এটাকে এইভাবেই রেখে দেবো। কিছু রান্না পারি আর নাই পারি, মোটামুটি বিরিয়ানি রান্নাটা বেশ মোটামুটি আমি ভালোই শিখে গেছি। আজকে বলে না, আমি মোটামুটি অনেক বাড়ি এই রান্নাটা ট্রাই করেছি। আর হ্যাঁ, ওই যে হয় বাড়িতে একটু নুন কম নুন বেশি এই করে মোটামুটি সবাই খেয়ে নেয় আর কি। নুন বেশি হয় না, নুনটা কমই হয়, আমি সেটাই চেষ্টা করি অ্যাটলাস্ট দিয়ে খাওয়ার মতো, বেশি হলে তো সেটা খাওয়াই যাবে না। ও আচ্ছা, এটার সাথে আমি মিশিয়েছিলাম আদা, রসুন আর টমেটো আর ক্যাপসিকামের যে পেস্ট আমি বানিয়েছিলাম আর কি, তার সাথে লঙ্কা, সেটা আমি ভালোভাবে মিক্সড করে নিয়েছি। সেটাকে আমি ঢাকা দিয়ে সাইডে রেখে দিয়েছি। আর এখানে ভাতের জন্য আমি হাঁড়িতে জল আর এখানে গোটা গরম মশলা আর নুন, এগুলোকে আমি আর সাদা তেল, এটা আমি দিয়ে দিয়েছি। ভালো করে গরম জলটা মানে হাত ভারী ভালো করে হাঁড়িতে জলটা ফুটে যাক। আর এই সাইডে দেখতে পাচ্ছ আমি চিকেনটা ভালো করে রেখে দিয়েছি ম্যারিনেশনের জন্য। আর এইখানে ছিল আলুটা, আলুটা আমি ওই বিরিয়ানি যে রং দেয় আর কি, আলুতে যে রংটা দেয় সেটা দিয়ে ভালো করে সেদ্ধ।
তো মোটামুটি প্রিপারেশন কমপ্লিট হয়ে গেছে বিরিয়ানি, মানে দেখলেই তোমাদেরকে দেখালাম যে চাল হয়েছে, ভাত হয়ে গেছে, মাংসটা আমি এ করতে দিয়েছি, মা একটু নাড়বে, ওটা হয়ে যাবে। আমি এখন স্নানটা করতে যাই, এখন অনেকটা লেট হয়ে গেছে, প্রায় 1টা বাজে, প্রায় কি একটাই বাজে। তো এখন না গেলে অনেকটা লেট হয়ে যাবে। আমি একটু ফ্রেশ হয়েছে, আমার চোখ মুখের অবস্থা বুঝতেই পারছো কি হয়ে গেছে, পুরো ঘাম ঠাম হয়ে একদম খুব বাজে অবস্থা। তো ওখানে মোটামুটি রেডি হয়ে গেছে সব কিছু, মা মাংসটা কষলে তারপর ওটা পুরো একসাথে বসিয়ে দেবো দমেতে। তো চলো আমি আগে গিয়ে স্নানটা সেরে আসি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো চলো।
স্নান করতে যাওয়ার আগে বেশ অনেকটাই কাজ এগিয়ে দিয়েছিলাম, বাদবাকিটা মা করে পুরো কমপ্লিট করে দিয়েছে। আর এখানে দেখো ভাতও হয়ে গেছে, আলু সেদ্ধ তো কখনই হয়ে গেছে। আলুটা কিন্তু আমি একটু নুন আর ওই রংটা দিয়ে সেদ্ধ করেছি, ব্যাস এরকম কালার এসছে। এবার মেন কাজ সেটা হচ্ছে লেয়ার তৈরি করা। তো প্রথমে আমি ঘি মাখিয়ে নিয়েছি পুরো জায়গাটায়, তার উপর আমি একটু তেজপাতা দিয়ে দিয়েছি, কারণ যদি বসে যায় তেজপাতাটা পড়বে, চালের কোনো রকম কোনো প্রবলেম হবে না। এটা তোমরা অবশ্যই ট্রাই করে দেখতে পারো। আর এখানে আমি ভাত, আলু, মাংস সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি আর কি। আর এখানে দেখো পেঁয়াজ কিন্তু আমি আলাদা বেরেস্তার জন্য ভেজে রেখেছিলাম, বাট আমার যেটা হয়েছিল একটু বেশি তেলটা হয়ে গেছিলো আর কি। আর এখানে চিকেনের একটু গ্রেভিটা হয়ে গেছিলো, আর লাস্টে কিন্তু এই গ্রেভিটাও পুরো শেষ হয়ে গেছিলো। ভেবেছিলাম হয়তো মানে অনেকটা থেকে যাবে, বাট হয়ে গেছে এটা। তো ভালো করে আমি এটা ভালো করে তুলতে পারছিলাম না, সেই জন্য বাপি আমাকে একটু হেল্প করছিল। তারপর এর উপরে আস্তে আস্তে বিরিয়ানি মশলা, আতর, কেওড়ার জল, গোলাপ জল, তারপর কেশর দুধ, এগুলো সমস্ত একটু একটু করে আমি দিয়ে দিচ্ছি, সেটা তোমরা দেখে নাও। আর মোটামুটি বিরিয়ানি আমার করে করে এমনই হয়ে গেছে যে ভীষণই ইজি লাগে, বাট কম বেশি সব দিনই তো সব রকম একদিন হয় না আর কি। তো সেরকম মোটামুটি বেশ খেতে ভালোই হয়েছিল। তোমরাও অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর কারা কারা রান্না মোটামুটি সেরকম পারো আর নাই পারো, চিকেন বা বিরিয়ানিটা বেশ ভালোই তৈরি করতে পারো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আজকে বিরিয়ানির রেসিপিটা তোমাদের কীরকম লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা ভিডিও দেখছো কেউ কিন্তু Share করছো না, আরে Share করো, সবার কাছে পৌঁছে দাও আমার ভিডিওটা, তারাও যাতে এত সুন্দর একটা বিরিয়ানি তৈরি করতে পারে বাড়িতে। দেখতেই পাচ্ছ সব জোগাড় যন্ত্র নিয়ে বসে গেছি, আর মোটামুটি আমার এখানে মোটামুটি লেয়ার আর কি কমপ্লিট হয়ে গেছে। এবার এটা আমি একটু ভাপে বসিয়ে দেবো মোটামুটি 20-25 মিনিটের মতো। দেখতেও যেরকম বেশ ইয়াম্মি হয়েছিল, খেতেও কিন্তু হেভি টেস্টি হয়েছিল। আমার তো ভীষণ ভালো লেগেছে, বাড়ির সবার কিন্তু খেয়ে খুব ভালো লেগেছে। এ খাবার ভিডিওটা আমি তুলতে পারিনি, ঠিক আছে, তখন অনেকটা লেট হয়ে গেছিলো আর কি, সেই কারণে।
চুপ কর। হ্যালো, তো এখন বাজে ঘড়িতে 4:45। আমি এখনো রেডি হইনি, কিছুক্ষণ আগে খাওয়া হয়েছে। যাই হোক, বিরিয়ানিটা কিন্তু বেশ ভালোই হয়েছিল মোটামুটি, বাড়িতে যেরকম হয় আর কি সেরকম। আর যেটা হচ্ছে, খাওয়ার সময় আমি তোমাদেরকে দেখাতে পারিনি, তখন মানে অনেকটা লেট হয়েছিল, সবাইকে দিতে দিতে খেতে খেতে আর দেখানো হয়নি। তো যাই হোক, এখন আমি ফেস ওয়াশ করে চলে এসেছি, তাড়াতাড়ি করে রেডি হই। তো ওই সময় দিকে চলে এসেছি, আমাকে এক্ষুনি তাড়াতাড়ি বেরোতে হবে। 4:45 বেজে গেছে। Jagannath কে রথে তুলেও দিয়েছে, সেটার ভিডিও এই সব একটু আগে আমি দেখলাম। তো চলো তাড়াতাড়ি যাই, রথটা I think শুরু হয়ে গেছে, পুরোটা তোমাদের সাথে Share করব, দেখতে থাকো পুরো ভিডিওটা। তো চলো যাওয়া যাক, আমি রেডি হই তারপর তোমাদের সাথে কথা বলছি। চলো আমি একদম রেডি হয়ে গেছি। তো সে অনেকবার ফোন করে নিয়েছে, এবার বেরোই, নাহলে প্রচন্ড খেপে যাবে। তো চলো তাড়াতাড়ি বেরোনো যাক, এখন পুরো 5টা বেজে গেছে, আমি খালি ভাবছি না চলে আসে রথ এখানে। চলো চলো তাড়াতাড়ি বেরোনো যাক।
দুপুরের মহাভোজ কমপ্লিট করে একটু রেস্ট নিয়ে চলে এসেছি রথ দেখার জন্য। আর 4টের সময় রথ বেরিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আস্তে আস্তে অনেকটাই দেরি করেছে। তার মধ্যে আমাদের সব বন্ধুদের জল পিপাসা পেয়ে গেছিলো, সেই জন্য কাছে একটা বন্ধুর বাড়ি গিয়েছিলাম। তো এখানে আমাদের সমস্ত জল টল খাওয়া হয়ে গেছে। তারপরে আবার দেখো চলে এসেছি রথের এখানে। এখনো পর্যন্ত গিয়ে দেখি রথ আর আমাদের কাছে এসে পৌঁছাতে পারলো না। যাই হোক, শুনেছি নাকি রথের 3টে টান দেখতে হয়, তো সেই জন্য আমি ওখানে দাঁড়িয়ে গেছিলাম। একদম Jagannath কে মাসির বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে তারপর আমি বাড়ি এসেছি। যাই হোক, তোমাদেরকে বলে দিই, এটা হচ্ছে মাহেশের রথযাত্রা আর কি। এটা হচ্ছে মানে পুরো ভারতবর্ষের দ্বিতীয় রথযাত্রা, মানে রথ আর কি। আর উচ্চতায় 1 নম্বর, মানে প্রথম। তো এই রথটা মানে এবছর রথ আমাদের এখানে 628 বছরে পদার্পণ করলো, তো সেটার জন্য ভীষণ ভীষণই খুশি। আর এই রথটা কিন্তু কোনো বছরই ভাঙা হয় না আর কি, যেরকম পুরীতে ভাঙা হয়, মাহেশের রথ কিন্তু ভাঙা হয় না। এটা একদম সেই পুরনো, মানে যেরকম প্রথমে ছিল তৈরি করা, ঠিক সেই রকম ভাবেই প্রত্যেক বছর নতুনভাবে রং করে আবার পুজো করা হয়। আর এখানে দেখতে পাচ্ছ ভিড়টা দেখে বুঝতে পারছো যে কি মারাত্মক ভিড় হয় এখানে। আমরা যখন ওখানে ছিলাম, মানে আমি যখন ওখানে ছিলাম, আমি যে কিভাবে ক্যামেরা করেছি তোমাদের বলে বোঝাতে পারবো না। আমার হাত কোথায়, আমার বডি কোথায়, এরকম হয়ে গেছে। আর প্রচণ্ড ভয়ে ভয়েও ছিলাম যে ফোনটা যাতে হারিয়ে না যায়, কারণ এত বীভৎস ভিড় ছিল না, তোমাদের কি বলবো। তোমরা দেখতে পাচ্ছ আমার ক্যামেরার মানে এইদিক ওদিক হয়ে যাচ্ছে, আমি কিভাবে যে তুলছি ভিডিও সেটা আমি একমাত্র জানি। মাহেশের রথ মাহেশবাসীর কাছে বা শ্রীরামপুরবাসীর কাছে মানে একটা মহা উৎসব, আর সব সময়ের জন্যই থাকে। আর এই রথের সময় তো আরো বেশি এই জায়গাটাকে মানে কি বলবো, আরো বেশি ভালো লাগে। এই প্রত্যেকটা জায়গার রাস্তাঘাট মানুষজন এত ভালো লাগে ভিড়ের মধ্যে যে তোমাদের বলে বোঝাতে পারবো না। আর যখন মাসির বাড়ি যায়, বিশ্বাস করবে না, অন্যান্য সময় মাসির বাড়িটা ফাঁকা ফাঁকাই থাকে। এই 7টা দিন যখন Jagannath যায় আর কি মাসির বাড়িতে, এই 7টা দিন যে ওখানে কি মহোৎসব হয় তোমরা না দেখলে না বুঝতে পারবে না। তাই তোমাদেরও বলবো অবশ্যই রথে, মাহেশের রথে এসো, যারা পুরীর রথে যেতে পারছো না আর কি।
আর আমাদের এখানে রথটা যেহেতু অনেকটাই উঁচু, সেই জন্য কারেন্টের তারে যাতে কোনোভাবে লেগে না যায় বা কোনো রকম প্রবলেম যাতে না হয়, সেই জন্য এখানে কিন্তু লাইট পুরোটাই অফ করে দেওয়া হয়। সেই জন্য দেখতে পাচ্ছ অনেকটা জায়গায় পুরো অন্ধকারই তোমরা দেখতে পাবে, কিছু কিছু জায়গায় লাইট দেখতে পাবে। আর এই বছরই এতটা লেট করে দিল রথ মানে Jagannath মাসির বাড়ি পৌঁছাতে। এই বছর হয়েছিল কি, রথের দড়ি ছিঁড়ে গেছিল এবং রথের চাকা একটা সাইডে মানে ঢুকে গেছিল, সেই কারণে এতটা লেট করে গেল। তোমরা কারা কারা রথ দেখতে গিয়েছিলে আর জিলিপি পাঁপড় ভাজা খেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমি বাড়িতে এসে জিলিপি খেয়েছি, কারণ ওখানে গিয়ে একে তো দুপুরবেলা এত খাওয়া দাওয়া হয়েছে, তারপর আর ওখানে গিয়ে সেরকম খেতে ইচ্ছা করছিল না, এত ভিড়ের মধ্যে নিজেরই অসুস্থ লাগছিল। আমার তো চোখ মুখ দেখে তোমরা বুঝতেই পারবে যে কি রকম হয়ে গেছে, এত ঘামছে, এত গরম। আর ভিড়টা তোমরা জাস্ট দেখো, শুধু মাথাগুলো দেখা যাচ্ছে কালো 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 কালো, মানে কি বলবো তোমাদের। আচ্ছা, তোমরা কারা কারা মাহেশের রথ দেখতে এসছো আর শ্রীরামপুরের কাছাকাছি থাকো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমাদের মাহেশের রথে আর একটা বিশেষ ব্যাপার হচ্ছে, আমাদের এখানে রথ এক মাস থাকে, তোমরা বুঝতে পারছো, এক মাস।
২৮তম Rat yatra উপলক্ষে এই মাহেশের পূর্ণ মুভিতে এসে উপস্থিত হয়েছেন প্রত্যেককে তৃণমূল ছাত্র পরিষদের জয় Jagannath, জয় জয় Jagannath, জয় জয় Jagannath.
জ্যোৎস্নার কুণ্ডু আমার বলা হয় শুনতে পেলে।
অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তোমাদের আজকের ভিডিওটা কিরকম লেগেছে, আর অবশ্যই আমাকে জানিও এরপর তোমরা কি ধরনের ভিডিও দেখতে চাও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবারও। আর এখানে কিন্তু আমার বন্ধুগুলো ছিল না, আর একজনের বাড়িতে গিয়েছিল, আর এখানে আমি আর ভাই ছিলাম আর কি। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা অবশ্যই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাকে কমেন্ট করে জানাও তোমাদের ভিডিওগুলো কীরকম লাগছে। আর জানি একটু লেট হয়ে যাচ্ছে ভিডিও দিতে, তার জন্য অনেক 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 সরি। এর পর পর I think অনেক ভালো ভালো আর সুন্দর সুন্দর তোমাদের পছন্দ মতো ভিডিও আসছে। আর আমাকে কমেন্ট করে জানাতে পারো কিন্তু তোমরা যে এরপর তোমরা কি কন্টেন্ট আমার থেকে আশা করছো, তো আমি সেটা অবশ্যই দেওয়ার চেষ্টা করব। আর সবার কাছে প্লিজ আমার ভিডিওটা Share করো। আর এই যেখানে মাসির বাড়ির রথ চলে এসছে, এরপর আমরা আর দেখতে পারিনি মানে Jagannath কে কিভাবে নামানো হয়েছে, তারপর আমরা বাড়ি চলে এসেছি, এতটাই টায়ার্ড হয়ে গেছিলাম। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য টাটা।